লোকসভা নির্বাচনের দিন এগিয়ে আসার সাথে সাথে রাজনৈতিক চর্চাও চলছে জোর কদমে। করিমগঞ্জ লোকসভা আসন সংরক্ষণ মুক্ত হতেই বিভিন্ন দলের প্রার্থীরা রমজান মাসকে তোয়াক্কা না করে দিন রাত এক করে জনগণের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন। কংগ্রেস, বিজেপি, এআইইউএফ দলের প্রার্থীরা নিজেদের জয় সুনিশ্চিত করার চেষ্টার কোনো ত্রুটি রাখতে নারাজ। সম্প্রতি ডিলিমিটেশনের ফলে প্রায় 2 লক্ষ মুসলিম ভোট বেশি হওয়ায় সংখ্যালঘুদের দলে টানতে বিভিন্ন পন্থা অবলম্বন করছেন বিজেপির প্রার্থী কৃপানাথ মালাহ। মুসলিম এলাকা পরিদর্শন করার পাশাপাশি মুসলমানদের সঙ্গে মতবিনিময়ও করেছেন তিনি। আজ নিলামবাজার লালপুর এলাকার জনতার আওয়াজ এনজিওর কার্যালয়ে উপস্থিত হয়ে জনগণের সঙ্গে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে দীর্ঘ আলোচনা করেন কৃপা। এই দিন তিনি জনতার আওয়াজ এনজিওর ভূয়সী প্রশংসা করে সমাজের দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলার আহ্বান জানান। কৃপা উপস্থিত জনতাকে বোঝানোর চেষ্টা করেন, বিজেপি কোনো সাম্প্রদায়িক নয়, এই দল একমাত্র উন্নয়নে বিশ্বাসী। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সময় রাজ্যে যে উন্নয়ন হয়েছে সেটা এক বৃহৎ কর্মযজ্ঞ। যোগাযোগ ব্যবস্থা সহ বিশুদ্ধ পানীয় জল ও বিদ্যুৎ সংযোগের সুফল সব সম্প্রদায়ের মানুষ ভোগ করছেন। এভাবে রেশন কার্ডও দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। দল মিথ্যে প্রতিশ্রুতি নয়, কাজে বিশ্বাসী বলে দাবি করেন কৃপা। তিনি আরও বলেন, নির্বাচন এলে অনেকেই প্রার্থী সংখ্যালঘু এলাকায় গিয়ে নিজেদের ডঙ্কা বাজাতে সহজ সরল মানুষদের আজব কথাবার্তা বলে বিভ্রান্তি সৃষ্টি করেন। ভোট শেষ হলে এদের আর দেখা পাওয়া যায় না। সাধারণ মানুষ যখন কষ্ট করেন তখন তারা আর খবর নিতে আসেন না। সবাইকে উন্নয়নের পাশে থাকার আহ্বান জানান কৃপানাথ মালাহ। এই দিন সংস্থার সভাপতি এবং সম্পাদক সহ অন্যান্যরা আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাহকে ভোট দেওয়ার আহ্বান জানান।
দিবে।
এই এনজিও আমার গতবার আমার সঙ্গে আছিল, আর এই 5 বছরে কন্টিনিউয়াস আমার সঙ্গে ইয়ে আছে, সম্পর্ক আছে। আর এই এনজিও আমার কাজ করিয়ে যার, আগামীতে ভবিষ্যতে করবো, 100% আমার সঙ্গে আছে।
আপনার কি মনে হয়, কত লক্ষ ভোটে জিতবেন এবার নির্বাচন?
1.5 লক্ষের উপরে ডিফারেন্স হইব।
মুসলিম ভোট কত পার্সেন্ট পাবেন?
মুসলিম ভোট 1.5 লক্ষের উপরে পাবো।
দিবেন।
আমরা নিলামবাজার লালফুল জনতার আওয়াজ এনজিও হইতে আমরা যে কমিটির সদস্যগণ এখানে 100% আমরা বিজেপি করছি, আর আমরা কৃপানাথ মালা মহাশয়কে বিজেপিতে ভোট দেব এবং দেওয়াবো।
কৃপানাথ মালা আমরার অফিসো আওয়ায়, জনতার আওয়াজ এনজিও আওয়ায়, তানে অশেষ ধন্যবাদ দিয়া আমার গ্রামের পক্ষ থাকি, আমার এলাকার পক্ষ থাকি। এরপরে তানে আমরা মাইনরিটি ভোট 80% আমরা তানে দিব। এরপরে তাই দীর্ঘ 5 বছর তাইও তার লগে আসলাম, আমরা কোনো বেইমানি ধান্দা বান্দা তার লগে করছি না। আমরা সব সময় তার লগে, গত টাইম আমি ব্যাটালিয়নের বাড়ি খাইছি, তানে হিন্দু এক এলাকাত ভোট কাস্ট হইতে দেন না এক অফিসারে, মুসলিম এক অফিসারে। আমরা জোর জবরদস্তি করিয়া 39টা ভোট দিছি আমরা বলে দিয়া তানে গত নির্বাচনে জয়যুক্ত করছি। আর এবার তো আমরা সব করিমগঞ্জ ডিস্ট্রিক্টর যত নেতা, বিরোধী পার্টির নেতা আছেন, সারা আমরা বিজেপির লগে। এটা তো দিনও দেখাইন কংগ্রেস, সব আমরা বিজেপির ভোট দিবার। কংগ্রেসে কিতা এটা করলো ভাই, আমি আপনারে কইয়া সাংবাদিক ভাই বন্ধু অকলরে। তে কংগ্রেসে আমরারে 70 বছর শোষণ করি খাইলো। আজ কংগ্রেসর আমলো রাজীব গান্ধীয়ে বাবরি মসজিদর তালা খুলিয়া দিয়া হরলো। রাজীব গান্ধীর মউত কিরকম অইলো আপনারা জানরা। এরপরে দেখো কোনো একটা গন্ডগোল অইছে নি বিজেপি গভর্নমেন্টর তালো? কংগ্রেসর সময় দেখইন আপনে, কোকরাঝার গন্ডগোল অইলো, নেলি গন্ডগোল অইলো, গুজরাট গন্ডগোল অইলো, বিজেপির টার্মসো কোনো গন্ডগোল নাই। উন্নয়ন, উন্নয়ন। মোদী সরকার এবং ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারে আসামে সমস্ত কালে উন্নয়ন। আজ দেখইন আপনে, অরুণোদয় দেওয়া অর এবং চাউল, সরকারি চাউল দেওয়া অর, এরপরে আপনে দেখইন পিএম কিষাণ দেওয়া অর, এরপরে কৃপানাথ দার আন্ডারে, এমপির আন্ডারে ট্রেন চালু, দুর্লভছড়া থাকি গুয়াহাটি ট্রেন, মেডিকেল কলেজ করিমগঞ্জ ডিস্ট্রিক্টে পার। এরপরে আপনে দেখইন করিমগঞ্জ ডিস্ট্রিক্টে বাইপাস লাইন পাইছে, ফোর লাইন, কতটা টাকা স্যাংশন করছইন কেন্দ্রীয় সরকারে। আমরা মাননীয় এমপির হাত ধরিয়া এমপিয়ে করাইছইন এটা কৃপানাথ মালা মশাই। এরপরে দেখইন কংগ্রেসে আমরারে বমি করছে 70 বছর, আর খালি আমরা মুসলিম মানুষ দি বমি সাফ করাইছে। কংগ্রেসে কোনো মানুষের উন্নয়ন করছে না। বিজেপি নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশ, মানে উন্নয়নের রাজনীতি। এতে কমিউনালি নাই যেন মুসলিমে পাও না হিন্দুয়ে পাও, ইলা না, সবে সমান অধিকার, হিন্দু মুসলিম সবাই একসাথে। মোদি জিন্দাবাদ দিতরা, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, কৃপানাথ মালা জিন্দাবাদ দিতরা। ভাই দেখো, আজকে কংগ্রেসর যারা ঘুরের, তারা কোন জুয়ে ঘুরের? তারা রাইত আমরা বিজেপির সঙ্গে যোগাযোগ করে আর দিনও কংগ্রেস। আর চাইরবার হাফিজ রশিদ সাহেব চাইরবার ভোটো দাঁড়াইয়া হারিছইন তাইন। আর এবার স্বরূপ দাসে যেলা 1 লাখ কত হাজার ভোট পাইছে, ওলা পাইয়া তাইন ঘর লইবা, জীবনে মানষে তান চউখ দেখতা না। কৃপানাথ মালা একবারে সব সময় দেখবা সাথে আছইন আর সব সময় উন্নয়নর জোয়ার লইয়া আছইন। হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জ ডিস্ট্রিক্টও যেভাবে উন্নয়নর আগ বাড়াইয়া দিছইন, আর তাইন যে সময় মুসলিম মানুষরে আগ বাড়াইয়া দিছইন, এ সময় আমি তানে ধন্যবাদ দিয়া ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কৃপানাথ মালার জয় নিশ্চিত জয়, 1.5 লাখ ভোটে অধিক ভোটে তিনি জয়যুক্ত করবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আর ওনারে আমার এনজিওর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ দেওয়ার। ওনার বিগত 5 বছর ওনার সঙ্গে আসলাম, আর এই 5 বছর ওনার সঙ্গে আছি। 2014-তে আমি বিজেপিতে জয়েন করেছি, আর এখন বিজেপির কার্যকলাপে আমি বিজেপির উন্নয়ন দেখে আমি বিজেপির সঙ্গে আছি। আর যারা কংগ্রেসের সঙ্গে আছেন, তারা আমরার সঙ্গে সবসময় যোগাযোগ করে আমরা ভোট দিব। আমরা বলেছি, ভোট দিলে হবে না, আমরার সঙ্গে ওপেন সম্পর্ক রাখতে হবে, ওপেন আমরা মিটিংয়ে বিজেপি।
বিনোদিনী বাজার থেকে আব্দুল রহমানের রিপোর্ট, গণআওয়াজ।